সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি টিউলিপ এগ্রোর আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকার ঐতিহ্যবাহী কাওরান বাজারে। আজকে কাওরান বাজারে মাছের যে আড়ত আছে, এই আড়তে কি দামে মাছ বিক্রি হচ্ছে, বিশেষ করে আমাদের বাংলাদেশে এখন যে ইন্ডিয়ায় ইলিশ মাছ যেত, এই ইলিশ মাছ রপ্তানি এখন বন্ধ আছে। এই বন্ধর মধ্যে ইলিশ মাছ কাওরান বাজারে কত বিক্রি করতেছে এবং অন্যান্য মাছ কত বিক্রি করতেছে, A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
দর্শক, এখানে হলো সবদিকে বাজারে সকালবেলা পরিস্থিতি। আস্তে আস্তে ভেতরে ঢুকতেছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কি মাছ কত দামে বিক্রি হচ্ছে, বাজারের কি পরিস্থিতি, সব ইনশাল্লাহ আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখা যাক। এই মাছগুলো। এদিকে কিছু চিংড়ি মাছ দেখতে পাচ্ছি। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? চিংড়ি মাছ কত বলতেছেন ভাইয়া? 600, 550। আর এটা 1100। আর ওটা ভাইয়া, এটা 800। আর এটা কত করে ভাইয়া? এটা কি কোরাল মাছ সামুদ্রিক? এটা কোরাল মাছটা কত করে ভাইয়া? 500 টাকা। আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক দেখেন এক ভাই কিভাবে মাছগুলো সাজাইছে। এগুলো হলো সেনাবাহিনীর। এগুলো কি মাছ ভাই?
তিন কাটা, তিন কাটা
তিন কাটা মাছ না সামুদ্রিক? আচ্ছা। মলা মাছ কত করে চলতেছে ভাই?
মলা এটা 400, 250।
এটা 400 না? আর এটা 250। কাসকি মাছ কত করে চলতেছে? জি? 250 টাকা। ও আচ্ছা আচ্ছা, 400। আর এটা বললেন 250 না? এটা বললেন 250, এটা 400, 250। আর এটা হলো 200। কাসকি 250, কাসকি 250। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে কিছু ছোট মাছ দেখতে পাচ্ছি, একেবারে ছোটগুলো। ভাই, এগুলো কত করে কেজি? 100 টাকা। আর এগুলা 600। এটাতে কি মাছ বলে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, সামুদ্রিক না নদীর মাছ? দর্শক, এগুলা নদীর যেগুলা সবচেয়ে ছোট, এটা এগুলা 100 টাকা করে কেজি। আর আপনার কার্পু কত করে বেচতেছেন ভাইয়া? 180 টাকা। দর্শক, এই কার্পু হলো 180 টাকা কেজি। এদিকে ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া সানা মাছ কত বেচতেছেন? কেন
আপনার কত সময় নেই ভাই, আমরা কত
দামটা বললে কি সমস্যা কি? এই তো হয়ে গেছে তো। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে চলতেছে?
এটা বাবা অন দাম কমছে, আগে 850 900 ছিল, এখন হলো 750 780।
750, 780। এটা কি সিং কি সাগা?
এটা বাগদা চিংড়ি, বাগদা।
বাগদা চিংড়ি, মাশাআল্লাহ।
হ্যাঁ, বাগদা চিংড়ি 750, দাম কমছে, অনেক দাম কমছে।
750। আচ্ছা আচ্ছা, এগুলা সাতক্ষীরার?
সাতক্ষীরা।
ও আচ্ছা ভাইয়া, মুরব্বী ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ
ওয়ালাইকুম সালাম।
দর্শক, এদিকে এখন কিন্তু খুব বিজি চলতেছে, আমি তারপরে একটু আপনাদের সামনে জানার চেষ্টা করতেছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত করে? 400 টাকা কেজি। আর কাতাল মাছ 280 টাকা। আর এটা 240। আর এটা আর পুঁটি মাছ 280 টাকা। না পুঁটি মাছ, পুঁটি মাছ 200 টাকা, পুঁটি মাছ 200 টাকা। আর গ্যাস হলে 280 না? আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এখানে কিছু টাকি মাছ দেখতে পাচ্ছি। টাকি মাছ কত করে? টাকি মাছ 280, 250 টাকা কেজি টাকি মাছ।
280, 250 টাকা।
এখানে হলো কিছু বোয়াল মাছ দেখতে পাচ্ছি। এই বোয়াল মাছগুলো আপনাদের সামনে ভাই যে ভাই আনছে ওই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। এই দেখেন দর্শক, বাজারের সবচেয়ে বড় কাতাল মাছ। এদিকে বোয়াল মাছও আছে।
দর্শক, এটা হলো 500 টাকা করে দেখেছি, 450 টাকা এরকম। এদিকে আছে বড় বড় বোয়াল মাছ,
সোনার বাংলায় রিপন ভাই ঘরের দ্বারায়, রিপন ভাই ঘরের দ্বারায়, সোনার বাংলা, সোনার বাংলা।
কিছু এখানে দেখা যাচ্ছে ইলিশ মাছ। এখানে কিছু ইলিশ মাছ দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হলো 1500 টাকা করে চলতেছে।
একবার ডিম ছাড়া, একবার ডিম ছাড়া, একবার ডিম ছাড়া, একটা ডিম হবো না। আমাকে আমরা বুঝি, আপনারা বুঝেন না।
দর্শক, এই হলো কেজি 1500 টাকা করে।
দেখতে আপনার
এদিকে আছে ডিম, যেগুলা ডিম ছাড়া এগুলাই ইলিশ মাছ 1500 টাকা। একটা ওজন কতটুকু আছে? 1 কেজি না দর্শক, এগুলো 1 কেজি ওজন।
আর বল নাই তো বাবা,
এগুলো কোন জায়গার ইলিশ মাছ?
আপনি বলো নাই।
পাথরঘাটা। দর্শক, এগুলো হলো পাথরঘাটা ইলিশ মাছ, দেওয়া হলো 1500 টাকা করে কেজি। এদিকে কিন্তু দর্শক সবটা হলো ইলিশ মাছ। ভাই আসসালামু আলাইকুম, ইলিশ মাছ কত করে বেচতেছেন? 1500। এ কোন জায়গার? চাঁদপুরের। এক একটার ওজন কতটুকু আছে? 1 কেজি। ও আচ্ছা, বড় 1 কেজি হলো দর্শক, 1 কেজি ইলিশ মাছ। এগুলো হলো চাঁদপুরের, 1500 টাকা করে কেজি। এগুলো এগুলো হলো সবগুলো ইলিশ।
কেজি 1500, আর সব 1 কেজি বালা। ভাই, মাছ কিনবেন না? এই যে পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ, পদ্মার সাতক্ষীরা ইলিশ।
লগে লগে পানি দিছি, বাতিজা আছে।
ভাই, আসসালামু আলাইকুম। ইলিশ মাছ কত বিক্রি করতেছেন ভাই? 1700। এগুলো এক একটা ওজন কতটুকু আছে? এক একটার ওজন কতটুকু আছে?
1 কেজি 300, 400।
1 কেজি 300, 400। 1700 টাকা করে কেজি। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা জানেন কিনা জানি না, এই প্রতিবেদনটি করার জন্য রাত 3টা বাজেই কাওরান বাজারের উদ্দেশ্যে গাড়িতে উঠেছি। দর্শক, এই প্রতিবেদনটি একটু যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।